ভাই, এটা কি জাতের হাঁস?
এটা হলো জিনডিং,
জিনডিং। এটা কি বৈশিষ্ট্য?
এটা ডিমের জন্য।
ডিমের জন্য আপনারা ইয়া করেন, তাই না?
জি
আচ্ছা, মাংসের জন্য তো না?
না, মাংসের জন্য হলো বেজিং।
বেইজিং।
জি
আচ্ছা, এই যে আপনি তো এখানে বোধহয় পরিচর্যার কাজটা করেন, তাই না?
জি হ্যাঁ, জি জি।
তো এদের কি রকম পরিচর্যা লাগে?
এগুলো মনে করেন যে সকালবেলা যখন শেডে ঢোকার আগে জীবাণুনাশক দিয়ে আমরা হাতটা ধুয়ে পাটা ধুয়ে তারপর আমরা খাদ্য পানি দিই।
হুম। আচ্ছা
দেওয়ার পরে মনে করেন যে বিকাল টাইমে আমরা এই রানটা আমরা পরিষ্কার করে দিই, প্রতিদিন ধুইতে হয় আর কি।
আচ্ছা আচ্ছা, এটা প্রতিদিনই পরিষ্কার করতে হয়। আচ্ছা আচ্ছা, তো এদেরকে খাবার আপনি কি জাতীয় দেন?
এটা আমরা ফিট খাদ্য দিই, বাজারজাত এটা আমাদের ওই যে কন্ট্রাক্টের মাধ্যমে এটা সরকারিভাবে খাদ্যটা আসে আর কি।
হুম হুম। আসে, আচ্ছা, সরকারিভাবেই তাহলে খাদ্যের ব্যবস্থাটা করা হয়।
জি জি।
আচ্ছা, কতগুলো আসলে এখানে এই জাতের হাঁস আছে বর্তমানে?
বর্তমান এখন 1000 মতো আছে।
1000-এর মতো আছে। আর ওদিকে তো আরেকটা জাতও আছে।
ওটা হলো বেজিং, ওখানে প্রায় 700-র মতো আছে।
আচ্ছা, ওইটা কত জাতের আছে? আচ্ছা, 700-র মতো। তো এখানে যে আপনি কাজ করছেন, এদেরকে প্রতিদিন খাবার দেন, তারপর সারাদিনের রুটিনটা আসলে কি? কতবার খাবার দিতে হয় বা এদের কোথাও ছেড়ে দেন কিনা?
না, আমরা কোথাও ছেড়ে না, এখানে আমাদের ভিতরে থাকে আর কি।
আচ্ছা আচ্ছা।
এখানে রান সিস্টেম করা আছে, ঘর আছে দেখতে পারতেছেন।
হুম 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 হুম।
এখানে আমরা সারাদিন খাবার পানি দিই।
আচ্ছা আচ্ছা।
বিকাল টাইমে যখন 4টা অথবা 5টা বাজে, তারপরে আমরা হাঁসগুলো ঘরের ভিতরে ঢুকাই দিই, দিয়ে আমরা এটা পরিষ্কার করে দিই।
হুম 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 হুম। আচ্ছা, বুঝতে পেরেছি।
আমরা 2 টাইম খাদ্য দিই আর কি।
আচ্ছা, তো আচ্ছা, আমরা একটু হেঁটেও দেখি। এই যে এই শেডেই তো থাকে।
জি জি।
শেড কয়টা এখানে?
এখানে শেড বর্তমান রানিং আছে 5টা।
আচ্ছা, 5টা শেড। 5টা শেডেই তো এই সব হাঁস আছে, একটা থেকে আরেকটা জাত আলাদা করে রাখা।
হ্যাঁ, 5টাতে আছে। জি জি।
আচ্ছা, তো এরা তো হচ্ছে ডিমের জন্য।
এটা ডিমের জন্য।
তো এই হাঁসেরা প্রতিদিন আসলে কিরকম ডিম দেয়? সবই কি ডিম দেয়?
না, সব না, এখানে তো মনে করেন যে আমাদের যদি 100টা হাসি থাকে 80% ডিম আসে,
হুম হুম। আচ্ছা, 80% ডিম আসে। আর বাকিগুলো প্রোডাকশন আসছে না কেন?
ওগুলো রানিংয়ে থাকে, আপ ডাউনে থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর এইদিকে যে পানির ব্যবস্থাটা দেখছি, এইটা আসলে কেন?
জি। এই পানিটা হাঁসে খায়।
আচ্ছা আচ্ছা।
বিকাল টাইমে যখন আমরা হাঁস ঢুকাই দিই তখন এই পানিটা দিয়ে আমরা পরিষ্কার করে দিই রানটা।
হুম হুম।
আবার সকালবেলা আমরা টেপ ছাড়িয়ে দিই, ওই টেপ দিয়ে আবার ড্রেনে পানি পড়ে, ওই হাঁসগুলো এই ড্রেন থেকে পানি খায়।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা, এইখানে নিয়ে আসা হয় হাঁসগুলোর কত বয়স হলে?
এখানে যখন আমরা বাচ্চা বোর্ডারে থাকে, ওখান থেকে আমরা 1 মাস অথবা 1.5 মাস অথবা 1 মাস 1.5 মাসের ভিতরে আমরা বোরা সেটে নিয়ে আসি অথবা লেয়ার সেটে নিয়ে আসি আর কি।
হুম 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 হুম। আচ্ছা, 1 মাস 1.5 মাসের মতো। তারপরে এখানে আসলে ওরা প্রোডাকশন দেয় কতদিন?
এই 5 মাসে চলে আসে প্রোডাকশন।
5 মাস।
জি।
এরপর কি আসলে ডিম দেওয়া বন্ধ করে দেয়?
না, 5 মাস থেকে শুরু হয়।
শুরু হয়, কিন্তু চলে কতদিন?
জি। আমরা 18 মাস রাখি।
18 মাস রাখেন।
জি।
18 মাসের পর?
18 মাসের পরে যখন ডিম প্রোডাকশন কমে আসে তখন আমরা ওটা বিক্রি করে দিই আর কি।
আচ্ছা, 18 মাস পরে হচ্ছে ডিম প্রোডাকশন আপনি মানে মাংসের জন্যই বিক্রি করে দেন, খাওয়ার জন্য বিক্রি করে দেন।
হ্যাঁ, খাওয়ার জন্য। জি।
তো এগুলোর জন্য কি আলাদা ক্রেতা আছে আপনাদের, মানে ঠিক করে রাখা যে কোথায় আপনারা আসলে?
না না না, আমাদের এখান থেকে দেওয়া হয় আর কি, দেওয়া হয়।
আচ্ছা, আপনাদের এখান থেকেই দেওয়া হয়। তারা কি এইটার জন্যই কিনতে আসে যে যেগুলো
হ্যাঁ, এখানকার এলাকার লোকে আসে নিয়ে যায় আর কি।
আলাদা করে এই হাঁসগুলোর পরিচর্যার জন্য আর কিছু করতে হয় এরকম কিছু আছে?
বিশেষ করে আমাদের লোক নাই, আমি বর্তমান এই খামারে একা, আমি
লোক নাই, মানে আপনি এই পরিচর্যার সমস্ত দায়িত্বটা একাই পালন করেন, তো সেক্ষেত্রে তো আপনার আসলে সাহায্যের প্রয়োজন।
একাই। সাহায্যের প্রয়োজন আমার, মানে অনেক কষ্ট হয়ে যাইতেছে এখন, এমন অবস্থা হয়েছে।
হুম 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 হুম। তাহলে এই লোকবলের সংকটের জন্য খামারের উৎপাদনটা কি আসলে একটু ব্যাহত হচ্ছে?
হ্যাঁ, ব্যাহত হচ্ছে।
তো সেক্ষেত্রে লোকবল যদি আসে আপনারা কি সেই উৎপাদনটা আরো বাড়াতে পারবেন বলে আশা রাখেন?
হ্যাঁ, অবশ্যই বাড়বে, অবশ্যই বাড়বে।
বা ডিম কিংবা হাঁসের
হাঁসের প্রোডাকশন, বাচ্চার প্রোডাকশন বাড়বে, ডিমের প্রোডাকশন বাড়বে।
হুম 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 হুম
আর মনে করেন যে এলাকার লোক আমাদের এখান থেকে এসে নিয়ে যেতে পারবে, যা চাহিদা মতো নিতে পারবে।
হুম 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 হুম
হ্যাঁ, এখন লোকের অভাবে একটু ইয়ে হয়ে যাইতেছে, একটু কষ্ট হয়ে যাইতেছে আর কি।
হুম হুম। তাহলে তো এটা একটা বড় রকমের ক্ষতি এই লোকের অভাবে।
হ্যাঁ, জি জি জি।
হুম, বুঝতে পেরেছি। আচ্ছা, এখানে পানির ব্যবস্থাটা আপনারা কোথা থেকে করেছেন?
মানে আমাদের মোটর আছে, মোটর আছে, উপরে টাঙ্কি আছে, ওখান থেকে ড্রেনে পড়ে আর কি।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, এখন এই যে আমরা স্ট্রাকচার গুলো দেখছি বা বিল্ডিং গুলো দেখছি, এগুলোর কি অবস্থা আছে বর্তমানে?
এগুলো তো বরং আছে 2001-এ এগুলো নির্মাণ করা হয়েছিল, এখন তো 25 চলতেছে রানিং।
হুম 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 হুম
এগুলো ঠিকঠাক করা দরকার, যেমন নেটের অবস্থা বেশি একটা ভালো না, হ্যাঁ, ভাঙা চূড়া, এগুলো ঠিক করা দরকার।
হুম হুম। হ্যাঁ, দেখছি এটা তো মোটামুটি জং ধরে যাওয়ার একটা।
জং ধরে গেছে, ওই যে ভাঙছে, আবার এগুলো আমরা আবার বাঁধি টান্দি দিই আর কি।
হ্যাঁ। আচ্ছা, আপনারা নিজে থেকেই কিছুটা আসলে ঠিক করার চেষ্টা করেন বা?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই। ওগুলো জং ধরছে বৃষ্টির পানিতে, আরও দীর্ঘ আছে 25 বছর, এগুলো ঠিক করার দরকার আর কি।
হুম হুম। আচ্ছা, এখানে সরকারি ব্যবস্থাপনায় তো ঠিক করতে হবে, আপনারা নিজেরা কি কিছু ঠিক করার চেষ্টা করেছেন?
অবশ্যই। না, আমরা বেশি বেশি যদি কোনো জায়গায় ইয়ে হয়েছে, আমরা নেট টেট আনি, ওগুলো বান্ধি বুন্ধি দিছি আর কি।
হুম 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 হুম
এখন এগুলো আবার নতুন করে লাগাইলে ভালো হবে আর কি।
হুম হুম। তাহলে সরকারি সহযোগিতাটা এখানে প্রয়োজন।
অবশ্যই।
এছাড়া আপনার আসলে কি মনে হয় এই যে ব্যবস্থাপনাটা কিভাবে বাড়ালে আসলে আপনার প্রোডাকশনটা ভালো হবে, এলাকার মানুষ আসলে উপকৃত হবে, কি প্রয়োজন আসলে এখন আপনাদের?
জি। এখন প্রয়োজন মেন হলো এখানে আমাদের স্টাফ কম, স্টাফ নাই, এক বলতে নাই।
হুম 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 হুম
এত বড় খামারে একজন স্টাফ, এখানে হ্যাচারিতে দেখতে হয়, শেড 4-5টা আমাকে দেখতে হয়, বাচ্চা শেড দেখতে হয়, মানে অনেক কষ্ট হয়ে যায়।
হুম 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 হুম।
আমারও তো অনেক বয়স হয়ে গেছে।
মানে অনেকগুলো সমস্যার কথা আপনি বলেছেন, স্ট্রাকচার সমস্যা বা হচ্ছে বিভিন্ন ধরনের ক্ষতির সম্মুখীন হয়েছেন, কিন্তু সবচেয়ে বেশি যেটা ফোকাস করেছেন সেটা হচ্ছে লোকবল। হ্যাঁ, তো লোকবলের সমস্যাটা মিটে গেলে হয়তো বা আপনাদের 80% সমস্যা আসলে।
জনবল, জি হ্যাঁ, লোকবল সব কিছু সুন্দরভাবে হবে। হ্যাচারিতে লোক নাই, হ্যাচারিতে আগে ছিল 2টা লোক, একজনও নাই।
হ্যাঁ। হুম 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 হুম
অ্যাটেন্ডেন্ট ছিল 8 জন, বর্তমান আমি বর্তমানে একজন। এই যে মনে হয় আবার গার্ড নাই, সুইপার নাই, এই অবস্থায় লোকের অভাবে প্রতিষ্ঠানটা কমতেছে।
হুম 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 হুম। তাহলে প্রোডাকশনও কমছে এবং সরকারিভাবে তো এখানে একটা ইনভেস্টমেন্ট রয়েছে, সেটা থেকে ভালো একটা রিটার্নও আসছে না।
জি জি জি
তাহলে যদি আমরা হচ্ছে এখানে লোকবলের ব্যবস্থাটা দেখতে পাই বা সরকার সেটা করে, তাহলে এটা প্রোডাকশনও বেড়ে যাচ্ছে এবং আয়টাও বেড়ে যাচ্ছে, এই তো।
জি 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 জি
ঠিক আছে ভাই, আমরা আসলে আশা করব সরকার এটা দেখবে।
জি
আপনাকে ধন্যবাদ আমাদেরকে এই তথ্যগুলো জানানোর জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ।
জি।